কত বছর পর এরকম একটা ভিড় দেখতে পেলাম আমাদের গ্রামে। রাত্রি 10:30 বাজে, এখনো ঠাকুর দেখতে পারিনি, বড় বড় ঠাকুরগুলো। এরকম ভিড় কত বছর পর পেলাম। এই ভিড়টা যখন সন্ধ্যার টাইমে 8টার মধ্যে ভিড়টা হয়, কিন্তু আজ এখন 10:30 বাজে, এখনো পর্যন্ত ভিড়টা দেখতে পাচ্ছ কতটা জায়গা দাঁড়িয়ে আছে। ঠায় দাঁড়িয়ে রয়েছে, ঢুকতেই পারছি না। না চল যাক না, মানে আমি অন্য জায়গায় ঠাকুর দেখতে গেলে লাইন দিই, কিন্তু এই প্রথমবার আমার গ্রামেতে এসেও আমি লাইন দিচ্ছি, এটা অদ্ভুত ব্যাপার। আমি এরকম ঠাকুর দেখার জন্য যে দুর্গাপূজাতে লাইন দিতাম বা কালী পুজোতে লাইন দিতাম, কিন্তু এই প্রথম আমার গ্রামে ঠাকুর দেখার জন্য এখানে এত পরিমাণ ভিড় হচ্ছে যে আমাকে লাইন দিতে হচ্ছে। বহু কষ্টে আমি ঠাকুরের সামনে আসছি, কতটা দেখাতে পারবো ঠিক বলতে পারবো না, কিন্তু এত ভিড় হয়তো বেশিক্ষণ দাঁড়াতেও পারবো না। এই আমার দেখা 3-4 বছর পরে এতটা ভিড় দেখতে পাচ্ছি এখানে। কি করে ঠাকুরটা কিভাবে তুলবো নিজেও জানি না, তবু তোমাদের সামনে তোলার চেষ্টা করব। প্রথম আমি ব্লগ বানাচ্ছি এখানে, মানে এখানে ঠাকুর দেখা হয়নি একবারও, তাই হুড়োহুড়ি করেই হবে, যতটা পারবো তুলে ধরবো।
সেই ফেলে আসা অতীতে না না যাচ্ছি না, কোথাও যাচ্ছি না,
মানে দাঁড়িয়ে যে ছবি তুলবো আমি, সেই পরিস্থিতিটা আমার নেই, খুব সমস্যার মধ্যে পড়ে গেলাম।
যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ভুলে
নামতে হবে, নামতে হবে। হ্যাঁ,
তোমাকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলবি, ভিডিও করে বেরিয়ে চল।
তোমাকে।
তোমাদের সামনে পুরো ঠাকুরগুলো দেখাচ্ছি, তোমরা দেখে নাও যতটা পারবে, ভালো দেখে নাও এটা।
তোমাকে। Thank you so much. আমরা যারা একলা ঘরের অধিবাসী, ঘরটাই যাদের জীবন, নিঃসঙ্গ জীবন, একাকিত্বের জীবন, তাদের জন্য এই গান যেমন মাথার উপরে দিকে।
একদম দুদিকেরটা দেখে নাও,
তো যাই হোক, এবারে একটু ডান্স করি, একটা বাবার গান হবে না?
নাহলে আর দেখতে পারবে না।
ভোলে বাবা, আমাদের সবার প্রিয় বাবা ভালে।
পরপর বড় ঠাকুরগুলো আছে, দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
চলো একটা ভোলে বাবার গান করি, আমাদের সবার প্রিয়, একটু অন্যরকম ভাবে সবাই মিলে একসঙ্গে এনজয় করবো, একসঙ্গে গলা মেলা করবো।
পরপর বড় ঠাকুরগুলো আছে,
চলো।
পরপর তুলছি বন্ধুরা, তোমরা দেখে যাও। চলো, যতগুলো বড় ঠাকুর এসেছে তোমাদেরকে প্রায়গুলো দেখাচ্ছি।
তো বন্ধুরা, পরপর ঠাকুরগুলো দেখাচ্ছি, তুমি দেখে নাও।
তো অনেক অনেক ধন্যবাদ জানাবো তোমাদের আল্লাহ লাভার, যারা মাথা ঠেকিয়ে দিয়েছে পতাকা প্রত্যেককে ভালোবাসা।
এটা পাঞ্জাব ব্যাংকের সামনে ঠাকুর।
কি গান?
সরস্বতীটা আলাদা আর ওই ধারে ব্যাকগ্রাউন্ড।
দুঃখের গান।
দুই পৃথিবী, দুই পৃথিবীটাকে আমি বলি একটা বন্ধুত্বের গান, কারণ বাংলা সিনেমায় যত মানে আজ পর্যন্ত যত সিনেমা হয়েছে, ওই দুই নায়ককে আমরা এই একটা সিনেমাতেই দেখেছিলাম, দুই পৃথিবী, দেব এবং জিৎ।
বুদুল্লাহ
তারপর থেকে আর দুজনকে একসঙ্গে দেখা যায়। তো ওটাই ওদের বন্ধুত্বের একটা সিনেমা ছিল এবং গানের যে ভিডিওগ্রাফি আমরা সবাই দেখেছি, তাদের বন্ধুত্বের একটা ছবি আমরা দেখতে পাই। তো এটাকে আমি বলি বন্ধুত্বের গান। আজকে এখানে যারা যারা উপস্থিত আছেন প্রত্যেকে এবং সেই সঙ্গে নিউ নবীন সংঘের সমস্ত সদস্য, তাদের সঙ্গে আমাদের একটা বন্ধুত্বের সম্পর্ক।
বন্ধু, আমরা এই মাঠে যতগুলো বড় বড় ঠাকুর আছে সেগুলো
তো এই বন্ধুত্বের সম্পর্ক আমরা সেলিব্রেট করব দুই পৃথিবী গান করে, বন্ধুত্বের গান দিয়ে।
তোমাদের সামনে তুলে ধরলাম,
সবাই মিলে একটু এনার্জি চাই।
এরপর ছোট প্রতিমাগুলো দেখাবো, দেখো।
দুই পৃথিবী।
বন্ধ করে দেবে, বেশি
বিগত কদিন আমার গলাটা খুব খারাপ ছিল, আজকে দেখছি গলাটা ছেড়ে গেছে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া,
চলো
দুই পৃথিবী কোন ছায়া পায় দিশেহারা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিড় ফেলাই যাচ্ছে না, এত ভিড় হয়েছে।
সবার হাত তুলো।
এই মাঠটাতে সমস্ত ছোট ঠাকুরগুলো রয়েছে, সেই ছোট ঠাকুরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও।
এখানে পরপর ছোট ঠাকুরগুলো আছে, সবগুলো তোমার তুলে ধরছি। পরপর যত ছোট ছোট ঠাকুরগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো সাইকেল নিয়েও দেখো ঠাকুর নিয়ে এসছে, দেখতেই পেলে। আমি তোমাদেরকে সমস্ত ঠাকুরগুলো তুলে দিচ্ছি।
এই গানটা আমার ভীষণ প্রিয় একটা গান।
আমার ঘর মধ্যে এখানেই ঘর।
হ্যাঁ, পাইপ কাটি থাকে।
হ্যাঁ, এত কথা চলো নি তোমাদের এই মেলাই করছিল।
ও খবর পেয়ে যায় কোথায় কি আছে।
এই ঠাকুরটা আমার খুব সুন্দর লেগেছে। দেখো ছোটা ভীমের উপর এই স্টাইলটা, ঠাকুরটাও সুন্দর লেগেছে আমার।
আর এটা চিঠির থিম করেছে। আচ্ছা আচ্ছা,
ওটা দিয়ে পারা জারি।
চলো।
এটা হলুদ মারা ফুল আছে। আর
হ্যাঁ।
চার হোক।
<coughs> বন্ধুরা, আপাতত স্কুল থেকে আমরা স্কুলের মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমরা মূল মঞ্চের সামনে যাচ্ছি, সেখানে গিয়ে কথা হবে।
দেখুন, দুটি ছেলে একই স্কুলে পড়াশোনা করে, একটির ব্রেন প্রকাশ, একটির ব্রেন ভালো। রোল নাম্বার কিন্তু পাশাপাশি পাশাপাশি বসে পরীক্ষায় বসলে প্রকাশ ছেলেটি ভালো ছেলেটি দেখে দেখে লিখে পাস করে যায়। এমনি ভাবেই পাস করে পাস করে চলে এসছে। একটি বছরে দুজনেই ইন্টারভিউতে কল পেয়েছে চাকরি পাওয়ার জন্য। দুজনেই গিয়েছে, ইন্টারভিউ হবে কিন্তু সালে হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে আটকে গিয়ে 1947 সালে হয়েছে। আবার দ্বিতীয় প্রশ্ন করছে, বলতো বাবা, এই স্বাধীনতার ক্ষেত্রে কার বেশি অবদান ছিল? ভালো ছেলেটি বলছে, এ ব্যাপারে তো অনেকের অবদান ছিল, পার্টিকুলার একজনের নাম বলতে পারছি না। কি হলো ভাই, শুনবেন না? তাহলে।
দেখো বন্ধুরা, এটা আমাদের মাঠে ঢুকবো আমরা, তার এটা জনপ্লাবন, রাস্তার মাঝখানে জনপ্লাবন সৃষ্টি হয়েছে।
এই গানটা অনেকে রিকোয়েস্ট করছিলে। একটা সময় দেখছিলাম আমার তাদের নিচে লেখা ছিল, আমি ভালোবাসি যাকে সে বিষাক্ত মানুষ।
এবছর আমার দেখা এখনো পর্যন্ত রেকর্ড ভিড়। দেখতে পাচ্ছ শুধু কালো মাথার শাড়ি। এখন রাত 11টা,
এসেছেন আলো আমাকে এই শহরের
এখন রাত 11টার এই হাল। আমি মাঠের দিকে যাচ্ছি ঠাকুরের ছবি তোলার জন্য, মনে হচ্ছে পারবো না, তবু চেষ্টা করবো।
আমি মাঠের মধ্যে ঢুকে পড়েছিলাম এবং ওই সময় ব্যতিক্রম ব্যান্ডের গান চলছিল এবং দেখতেই পাচ্ছ পুরো মাঠটা ব্যতিক্রমময় হয়ে গেছে এবং এত ভিড় এখানটায় দাঁড়ানোর কোনো স্কোপ ছিল না। তাই আমি পুরো গানটা দেখাচ্ছি না, শুধুমাত্র দেখতেই পাচ্ছ মাঠের অবস্থাটা কি জায়গায় দাঁড়িয়ে আছে মাঠটা।
এটা হচ্ছে নবীন সংঘের মূল মণ্ডপ, তোমাদের সামনে এখন তুলে ধরছি। মণ্ডপটা তোমরা দেখে নাও। মঞ্চে তখন নন্দদা গান গাইছিল। পুরো মাঠটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, পুরো মাঠটা সবাই না নৃত্যে মত্ত হয়ে আছে এবং একটা পা ফেলার জায়গাও নেই, পুরো মাঠটা পুরো ভরে গেছে। এটা হচ্ছে মণ্ডপের ভেতরের মূল মায়ের প্রতিমা। প্রতিমাটা তোমরা দেখে নাও। এখানে এরকম প্রতিমা পাওয়া যায় আমাদের গ্রামেতেই, যেখানে দুর্গাকেও আমরা স্মরণ করি এবং সরস্বতী তো মা তো রয়েছে এবং এখানে অনেক ধরনের দেবী অবস্থান করেছে, তোমরা দেখে নাও।
আপাতত বন্ধুরা আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে, এবং আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবে, এটা আমি আশা রাখলাম। প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে।